হাদিস পাকের মধ্যে বলছেন তার আগে একটা কথা বলি যে আমাদের জীবনের মধ্যে দুটো অবস্থা আছে একটা সুখে এবং একটা দুঃখে যারা দাঁড়িয়ে আছেন অযথা গেটে দাঁড়িয়ে না থেকে এসে বসে যান না জান্নাতের বাগান অনেক ফাঁকা জায়গা দেখুন অনেক জায়গা এখনো হাজার দু হাজার লোক এখানে আসবে আর আমার বড় ভাই যান যিনি আমাদের পশ্চিম বাংলার সমস্ত আলেম তিনাদের হচ্ছেন শিরোমণি এবং যিনার নামটা শুনে বাতিলের অন্তরে আতঙ্ক চলে আসেন এই জন্য ওনাকে বলা হয় বাতিলের আতঙ্ক উপস্থিত বুদ্ধি রাখেন বহু মনোজরাই জয় অর্জন করেছেন হজরত আল্লামা মৌলানা আলহাজ মুফতি আলিম উদ্দিন রাজবি কেবলা মতাজুল্লাহ নুরানি আজকের মঞ্চের উনি হচ্ছেন সভাপতি উনি আগেই বলেছেন যে আমার গোডাউনে আজকে এমন এমন মাল ভরা আছে যে সেই মালগুলোকে যদি দেখাতে আরম্ভ করি তুমি দেখতে দেখতেই আপনাদের রাত পার হয়ে যাবে এই জন্য উনি শুধু উস্তাজুল ওলামা উস্তাদুল উস্তাজুল উস্তাজুল ওলামা অর্থাৎ ছাত্র ছাত্র হয়ে গেছে মানে উনি দাদা উস্তাদও হয়ে গেছে আল্লাহ সুতরাং যে জলসা হয় একজন পীর কেবলা মদাদিল্লাহ তত্ত্ববাদনে আর যে জলসার সভাপতি হন এরকম একজন জ্ঞানী ব্যক্তি সে জলসা ইনশাল্লাহ কামিয়াব হবে তো আপনাদেরকে বলছিলাম আমাদের জীবনে দুটো অবস্থা আছে তাই না বাবা কখনো সুখ কখনো দুঃখ সুখের সময় কি করতে হবে

বলবেন আল্লাহ তোমার ওই বন্ধা কারা যাদেরকে আগে নিয়ে যাবো তারা কি অধিক নামাজ পড়েছিল অধিক রোজা রেখেছিল বেশি বেশি হজ করেছিল বেশি বেশি দিয়েছিল বলেছেন যে আল্লাহ বলবেন যে আমার ওই বন্ধা যারা দুঃখ অবস্থায় এবং সুখ অবস্থায় বলেছিল আলহামদুলিল্লাহ বলো তাহলে জানা গেল যে সুখ অবস্থায় আমাদের কি বলতে হবে জোরে বলুন এ হলো না আমি একা বলছি আপনারা সবাই সুখ অবস্থায় কি বলবেন দুঃখ অবস্থায় প্রত্যেক অবস্থায় বলুন আলহামদুলিল্লাহ কে খুশি হবে দুনিয়ার কোনো নেতা নয় দুনিয়ার কোনো মিনিস্টার নয় কোনো আপনার পাড়ার মেম্বার নয় কোনো প্রধান নয় আলহামদুলিল্লাহ বেশি বেশি বললে আমার আল্লাহ খুশি হবে و مسلمان اور سبحان اللہ الحمدللہ ایک حدیث پڑھی۔ بکتاب الحدیث کے نامشکا صلی پتا نمبر 3 افضل حدیث نمبر 933 کے مرتبہ حدیث کا نکا ان قام بالذکر قال قال رسول اللہ صلی اللہ علیہ وسلم عقب لا يقبل قائل هو لا قائل من قال اپ قللہ تو बोलो سلام سلام سوا والسلام تسبیحہ والسلام سوا والسلام تحمیدہ قال ابو وہ سلام سوا تکبیرہ وقال فی حدیث الاخر افتخذت ارواح اذا كان ذو الباح যামার আমার রাসূলের পাকদিনার জবানদিনার ভাষা আমি শোনালাম যে নবী আমার বলে বলেন আহিবুল আরবিয়াতু সাদাস ও মুসলমানেরা তোমরা আরবিকে যদি ভালোবাসতে হয় জেনে কারণে ভালোবাসো কারণ না তোমার নবীর ভাষা আরবি তোমার কুরআনের ভাষা আরবি আর তোমরা জান্নাতে যাবে তো তোমার বাংলা থাকবে না ইংরেজি থাকবে না গুজরাট চাই না থাকবে না অন্য কোনো ভাষা থাকবে না তোমার ওই জান্নাতী ভাষা তাদের ভাষা হবে আরবি জান্নাতিদের ভাষা হবে আরবি মুসলমান নবী আমার কি বলেন এই তিনটি আমল যদি করো কখনো কোথাও ভয় থাকবে না তিনটি আমল আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয় কখনো প্লেনে যেতে হয় কখনো সমুদ্র পথে নৌকায় চাপতে হয় কখনো বাইক চালাতে হয় কখনো সাইকেল চালাতে হয় কখনো মাঠে যেতে হয় কখনো ঘাটে যেতে হয় কখনো বন জঙ্গলে যেতে হয় কখনো বাড়িতে থাকতে হয় কখনো নির্জনে থাকতে হয় কখনো সভাতে থাকতে হয় তারপরে একা ঘর কবরে যাবে কেউ যাবে না মুসলমান সাথে সেই কবরে নবী আমার বলেন তুমি কবরে থাকো তোমার ভয় থাকবে না হাসরে যাবে তাও তোমার ভয়টা থাকবে না নিয়ে একা থাকলে ভয় থাকবে না নির্জনে থাকলে ভয় থাকবে না বাড়িতে থাকলে ভয় থাকবে না দোকানে থাকলে ভয় থাকবে না মাকানে থাকলে ভয় থাকবে না হিন্দুস্থানে থাকলেও ভয় থাকবে না আর কবরস্থানে থাকলেও তোমার ভয়টা থাকবে না এরোপ্লেনে থাকলেও ভয় থাকবে না আকাশ পথে ভয় থাকবে না পানি পথে ভয় থাকবে না বনে জঙ্গলে ভয় থাকবে না ও মুসলমান তিনটি আমল করে না যেখানে থাকো না কেন তোমার কোনো ভয় থাকবে না নবী আমার বলেন খুব ছোট্ট করে হাদিস বলি কারণ সময় বেশি নাই যে প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার পড়ো সুবহান আল্লাহ জোরে বলো প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহান আল্লাহ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার টোটালটা করুন হিসাব করুন একশো হয়ে গেল এই আমলটা যদি করেন কোথাও কোনো ভয় থাকবে না দ্বিতীয় হাদিসে নবী আমার বলেন যে এই আমল যারা করে তার গোনাটা যদি সমুদ্রে ঝাঁকি নেওয়া হয় সমুদ্রে ঢেউয়ের ন্যায় হয় ও মুসলমান সমুদ্র ঢেউ থেকে যে ফানা গুলো ওঠে ওই ফানা নাই যদি গোনা গুলো আপনারা মারা হয় এই আমলের বরকতে আমার আল্লাহ এত দয়ালু এত দয়ালু এত ক্ষমাশীল আমার আল্লাহ ওই গোনা গুলোকে মাফ করে দেবে জোরে বলা যাবে না ও মুসলমান तो अल्लाह पाक अल्ला के नामे amar Allah ya to barkat reke chalevare rasul pak ke name amar Allah koto barkat rekechen se hadith ta boli Mecca ka hadith sir ke naam iska sarif pata number 87 hadith number 827 ke moddhe hadith chala ka mane anusun kolkata rasulullah sallallahu taala alaihi wasallam man sallalayhi বায়ার নবী আমার বলেন কোন মুসলমান যদি আমি নবী আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে কতবার বললেন জোরে বলো একবার নবীজির উপরে যদি একবার দরুদ শরীফ পড়েন খুব ছোট্ট করে বলি নবী আমার বলেন যে তার আমল আমার আল্লাহ দশটা নেকি লিখে দেন আর আমার আল্লাহর অফার এখানেই শেষ নয় তার আমল নামা থেকে দশটা গুণে গুণা মুছে ফেলা হয় গোটা হলো কুড়িটা আর দশটি তার প্রমোশন হয় দরজা তার আমার আল্লাহ দশটি উঁচু করে দরুদ শরীফ একবার পড়তে গেলে তিরিশটি জিনিস পাওয়া যায় তাই বলবো আজকে আপনি থাকবেন এই বাড়া শরীফ মাজারে আল্লাহ আল্লাহ যাদের কানেকশন হচ্ছে আমার রসুলে পাকের সাথে আল্লাহ হকবার সেই নবী আমার কে দেখুন আমরা সবাই জানি যে কোনো বড় ব্যক্তিকে কোন বড় ব্যক্তিকে তার নাম ধরে ডাকাটা বেয়াদবি হয় তাই না আপনার গ্রামে যিনি ইমামতি করছেন তাকে মাওলানা সাহেব ইমাম সাহেব বলে সবাই ডাকে কিন্তু তার একটা নাম আছে রামপুরহাট কোর্টে কেউ ওকালতি করছেন তো তাকে আপনারা কি বলেন উকিল সাহেব আপনার গ্রামে কেউ হয়তো কলকাতা হাইকোর্টে জজ জাস্টিস আছে তো তিনাকে আপনারা কি বলবেন জজ সাহেব কিন্তু জজ সাহেবের তো কোন নাম আছে উকিল সাহেবের কোন নাম আছে কিন্তু জজ সাহেব বলে ডাকি তার সম্মানার্থে তা উপাধি ধরে ডাকে ইমাম সাহেবের নাম আছে তার উপাধি ধরে ডাকি আর একটা জিনিস মনে রাখবে বাপ যদি ছেলেকে তার নাম ধরে ডাকে বেয়াদবি হবে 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 না আর ছেলে যদি আব্বার নাম ধরে ডাকে বেয়াদবি হবে শিক্ষক ছাত্র নাম ধরে যদি ডাকে অশালীনতা হবে না এটা ভদ্র সমাজে ব্যবহার হয় কিন্তু আপনি আশ্চর্য হবে যদি ছাত্র হয়ে ওস্তাদকে তার নাম ধরে ডাকে তাই না তাহলে জানা গেল যে নিচে বলা ওপর ওলাকে নাম ধরে ডাকতে পারে না এবারে আসুন খুব ছোট্ট করে এই থিওরিটা বুঝালাম আমার আল্লাহ আমার নবীকে কত ভালোবাসে আল্লাহু আকবার আল্লাহু আকবার আমার আল্লাহ খালিক এবং মালিক সারা জগতের স্রষ্টা রব্বুল আলামিন যখন আদম নবীকে ডাকছেন তো ইয়া আদম বলে তার নাম ধরে ডাকেন

আমার দয়ার নাবিকে ইয়া মোহাম্মদ বলে নাম ধরে ডাকেন না আমার নাবিকে যখন ডাকছেন তো বলছেন ইয়া আই ও হাল মুজামিল ইয়া আই ও হাল আমার নাবিকে যখন ডাকছেন তো বলছে ইয়া আই ও হার ইয়া আই ও হার বলে ডাকছেন কখন আমার আল্লাহ আমার নবীকে ইয়াসিন এবং কহা বলে ডাক দিলে জানা কি গেল যে আমার আল্লাহ চাইতেন যদি তিনি খালিক মালিক আমার নাবিকে মহাসম্মানে সম্মানিত করেছে সেই নাবিকে নাম ধরে ডাকতে পারতেন কিন্তু না না আমার আল্লাহ বলেন আদম নাবি তোমাকে আমি তোমার নাম ধরে ডাকলাম ঈশা নাবি তোমার নাম ধরে ডেকেছি মুসা নাবি তোমার নাম ধরে ডেকেছি দাউদ নাবিকে আমার আল্লাহ তার নাম ধরে ডেকেছে কিন্তু হাবিবুল্লাহকে যখন ডাক দিচ্ছেন রসুল যখন ডাক দিচ্ছেন তখন ইয়াসিন হা বলে ডাকছেন মুসমিল মুদাসিন বলে ডাকছেন ইয়াহান নাবি এবং ইয়াই রসুল বলে ডাক দিচ্ছেন নবীর

সোনার মদিনা আমার প্রাণের মদিনা সব ভুলতে পারব তোমায় ভুলতে পারি না আমার প্রাণের মদিনা আমার জানের মদিনা ও তো সব ভুলতে পারব তোমায় ভুলতে পারি না শিশির থেকে হাদিস নকল করছেন আমার আলা হযরত যে কিতাব দিতে চাই কিতাবটির নাম হলো আলা আমনওয়াল উলা

যারা মদিনার মাটিতে এসে মৃত্যুবরণ করবে যারা মদিনা তোল মনে কাল করবে আমি রসুল আমি রসুলের পা তাহলে হাসাদের মাইদানে তাদেরকে খুঁজে খুঁজে বের করব আর খুঁজে খুঁজে বের করে আমি তাদের আপ করে জান্নাতে নিয়ে যাব আমার সোনার মাদিনা আমার প্রাণের মাদিনা ও কো সাপ বলিতে পারব তোমায় বলতে পারি না সময় অল্প নাচ শোনানো যাবে না কেবলমাত্র এক দু লাইন শোনালাম কোরআনে মুকদ্দস থেকে আয়াতে কারিমা পড়েছি আমার আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হে মুসলমান হে ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো ওয়াকুনু মা'আস সাদিকিন আর তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও সত্যবাদী তাদের যদি আমরা সঙ্গী হই সত্যবাদী আল্লাহওয়ালা যারা আংলাওয়ালা তারা হচ্ছেন সত্যবাদী তারা মিথ্যাবাদী নয় তারা ধোকাবাজ নয় তারা ক্রিমিনাল নয় তারা হলেন আল্লাহওয়ালা আমার আল্লাহ বলেন যে আল্লাহ বালাদের সঙ্গী হয়ে যাও একটা উদাহরণ দিই তারপরে দুই একটা হাদিস বলবো সময় খুব বেশি নাই শেখ সাদি রহমতুল্লাহ আলাই ইরানের রাজধানী শহর তেহরানে তিনার গোসলের একবার দরকার পড়লো তো গোসল খানাই গেল সেই গোসলখানার তাকে দেখছেন কিছুটা মাটি রাখা আছে আর ওই গোসলখানাটাই দেখছেন যে একবারে গোলাপের মতো সুগন্ধে পরিপূর্ণ চতুর্দিকে তাকাচ্ছেন কোথাও গোলাপ নাই কিন্তু ওই এক টুকরো মাটি ওই মাটি যখন নাক দিয়ে শুনছেন আল্লাহ আল্লাহ তো ওই মাটি থেকে গোলাপের সুগন্ধ বের হয় শেখ সাদির আহমদুল্লাহ জিজ্ঞাসা করছে এই মাটি তুমি তো গোলাপ নও কিন্তু তোমার মধ্য থেকে গোলাপের সুগন্ধ কেন বের হয় তোমার মধ্য থেকে গোলাপের সুগন্ধ কেন বের হয় তখন মাটি আমার আল্লাহকে বলছেন আল্লাহ তোমার আল্লাহ বলা আমাকে প্রশ্ন করেছে জবাব দেওয়ার ক্ষমতা নাই কারণ মানুষের মধ্যে তো আমার মুখ নাই আল্লাহ বলছে বল তখন সেই মাটি বলেছিল তো শেখ সাজুর রহমতুল্লাহ আলাই আমি গোলাপ নন আমি গোলাপের গাছ নয় আমি গোলাপের ফল লই আমি গোলাপের ফুল নই আমি গোলাপের শাখা নয় আমি গোলাপের পোশাক পোশাখা নয় কিন্তু সকালবেলায় আমার ওপরে গোলাপ পড়তো সন্ধ্যাবেলায় আমার ওপরে গোলাপ পড়ত রাতের বেলায় আমার ওপরে গোলাপ পড়ত দিবানিটিতে আমার ওপরে গোলাপ পড়তো রাতে দিতে আমার ওপরে গোলাপ পড়তো টুপুর বেলায় আমার ওপরে গোলাপ পড়ত সকাল সন্ধ্যা আমার উপরে গোলাপ পড়ত সদা সর্বদা আমার উপরে গোলাপ পড়ত শুনে নাও শুনে নাও আমার গোট কাছে গোলাপ আসার কারণে আর আমি গোলাপ বাগানের মাটি হওয়ার কারণে আমি গোলাপ তো হতে পারিনি কিন্তু গোলাপের যে গুণ সুগন্ধ দেওয়া সেটা আমার মধ্যে বিদ্যমান হয়ে গেছে জানা কি গেল সামান্য এক টুকরো মাটি সে বলছে যে গোলাপ ফুলের নিকটে থাকার কারণে তার কারণে যাওয়ার আমি গোলাপ হতে না পারলেও গোলাপের যে সুগন্ধ দেওয়া ক্ষমতা সেটা আমার মধ্যে চলে এসেছে ও মুসলমান আমি হয়তো জানি রাত দিনে বাদত করে উপাসনা করা হয়তো আপনি

যে এলাকার দাদা ছিল তার নাম শুনে সবাই ভয় করত। পুলিশ কয়েকবার অ্যারেস্ট করেছিল চুরি ছাড়াতে পারেনি বাদশার দরবারে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল বাদশা তার হাত কেটে দিয়েছিল চুরি ছাড়াতে পারেনি দিন দিন তার চোরে চুরি করাতে প্রমোশন হয়েছে অর্থাৎ এলাকার সে ডন তার নামটা শুনলে সবাই খাপে এই চোর পৌঁছে গেছে জোনেদ বোগদাদি আল্লাহর ওলি তার দরবারে জোনাইদ বগদাদি রহমতুল্লাহ আলাই গভীর রাতে উঠেছেন উজু করবেন নামাজ পড়বেন দেখছে কেউ যেন বস্তায় কিছু ভরছে বলছে কে বাবা এই চোর এ তো খুব পাওয়া মালা যাই চোর এই প্যাকেটটা আমার মাথায় তুলে দে এবারে এ চোর তুলে দেখছে তো ভারী খুব বলছে এক কাজ কর আমার এক হাত নাই তুই নিজের মাথায় তোর আর আমি যেখানে বলবো সেখানে নিয়ে চল তিনি হচ্ছেন জামানার গৌস কুতুব

আজকে হজুর মাল আপনার বিক্রি করা যাবে না কেবলমাত্র সিম্পল দেখানো যাবে বুঝতে পেরেছেন কেবলমাত্র সিম্পল দেখাবে বিক্রি উনি করতে পারবেন না এত গোটা উনি মাল আল্লাহ আল্লাহ তাই আমার টাইম মনে হয় আর খুব বেশি নাই হ্যাঁ তো যাই হোক তো ব্রাদার ইসলাম লম্বা চৌড়া খুব বেশি করবো না তো জোনাই বগদাদি রহমতুল্লাহ আলাই তিনাকে মাথায় তুলে দিলেন আল্লাহ সবই বরদাস্ত করেন কোথায় যেতে হবে চমক জায়গায় চল কোনদিন এত মাল তোলেননি রাস্তায় গিয়ে বলছে বাবা একটু বসতে দাও না তো হাতে লাঠি আছে মারলো দু চার কিন্তু তিনি হচ্ছেন সেই যুগের বহস তার বাড়িতে রেখে এলেন বলছে ভুলেও পুলিশকে বলবি না না কাল সকালে গলাটা কেটে ফেলবো বুঝতে পেরেছি বলছে না বাবা কাউকে বলবো না উনি চলে এলেন তাড়াতাড়ি উজু করে তাহাজের নামাজ পড়ে ফজরের জন্য অপেক্ষা করতে লাগলেন এ সকালবেলায় অনেকটা বেলা হয়েছে চোরের মনে একটা যে চুরি করে তার মনে একটা ভয় থাকে বলছে ওই ওই বাড়ির দিকে একটু যাই ও পুলিশকে বলেছে কিনা দেখি গিয়েছি দেখছি যে ওই বাড়ি থেকে সবাই আসছে ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে একটা লোককে ডেকে বলছে বাবা এই বাড়িতে কি হয়ে কিছু হয়নি বলছে এখানে ডেলি এইরকম লোক আসে কারণ ইনি হলেন আল্লাহওয়ালা হ্যাঁ এনাকে দেখা করতে ইনার কাছে উপদেশ নিতে সবাই এইরকম ভাবে আসে আর যায় বলছে কই দেখাও তো দূর থেকে গিয়ে দেখছে আরে বাবা ওই লোকটাই তো যার মাথায় আমি ওই বস্তা চাপিয়েছিলাম চুরি করে যার পিঠে আমি ডান্ডা মেরেছিলাম ছিলাম আল্লাহ আল্লাহ জোনাইদ বোগদাদি দেখে দিয়েছেন জোনাইদ বোগদাদি রহমতুল্লাহ আলাই একজনকে বলছে বাবা ওই লোকটাকে ডেকে আনো ওকে বলছে তোমাকে ডাকছে চলো হ্যাঁ একটু ভয় আছে ওই ওকে বলবে কোনো ভয় নাই এসো এসেছে জোনায়দ বোগদাদি রহমতুল্লাহ আলাই তার আপাদ অবস্থক দেখতে লাগলেন অর্থাৎ বেলাগাতের নজর ওলিদের যে একটা আধ্যাত্মিক দৃষ্টি হয় সেই আধ্যাত্মিক দৃষ্টিতে তিনি তার মনটাকে আকর্ষণ করতে লাগলেন অল্প কিছুক্ষণের মধ্যে ও চোর আর চোর নাই জোনাইদ বোগদাদি

তোমার পরিবেশ নাপির পায়ের ফুলি পেয়ে ও না সব ভুলিতে পরব তোমায় ভুলতে পারি না সব ভুলিতে পারব তোমায় ভুলতে পারি না ওয়াকের দাওয়ানা আর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হায়াত বাকি তো মুলাকাত বাকি আস্তাগফিরুল্লাহ রাব্বিল কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু